হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে ক্লায়েন্ট মানিক ভাই আজকে ফোন দিয়েছিল। ও এটা খুব শর্ট টাইমের ভিতর ইভেন্ট ছিল। ইভেন্টের আগের দিন রাত্র 9টার দিকে আমাকে কল দেয়। আমি বাজারেই ছিলাম, অন্য ইভেন্টে বাজার করছিলাম। হঠাৎ করে ফোন দিয়ে বলে, ফারদিন ভাই, আমার বাসায় একটা গায়ে হলুদের প্রোগ্রাম, আমাকে কার্ভিং প্যাকেজ একটা প্যাকেজ সাজিয়ে দেন। তারপরে আমি ওনার সাথে বসে এক জায়গায় বসে, এবং আমি যেখানে ছিলাম ওখানে উনি আসে। তারপরে আমাদের কথা ফাইনাল হওয়ার পর ডিজাইন চয়েস করার পর রাতে বাজার করে বাসায় এসে কাজ করতে হয়। এখানে আজকে আমার টোটাল 4টা কার্ভিং যাবে, যে 3টার সাথে এক্সট্রা একটা গিফট, টোটাল 4টা, যেখানে আমার চিকেন নাগেটস, কাবাব, মিষ্টি, ফ্রুটস, এভরিথিং সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ আমরা সাজাচ্ছি। এখানে মিষ্টি কুমড়ার কার্ভিং আছে, লাউয়ের কার্ভিং আছে, তরমুজের ডেকোরেশন আছে, এভরিথিং সব কিছু মিলিয়ে আমাদের প্যাকেজটাকে সাজাচ্ছি। এখানে মিষ্টি কুমড়া দিয়ে আমরা ফুল, পাখি, পাতা একে একে সাজিয়ে নিলাম। মাছও করেছি মিষ্টি কুমড়ার। মিষ্টি কুমড়ার পাশাপাশি এখানে আরও মাছ হবে, গাজরের, তারপরে পেঁপের। এখানে পাতা ছিল বেশ কিছু, লাউয়ের, পেঁপের, সব ধরনের কাজগুলাই হচ্ছিল। কারণ টাইম খুব শর্ট ছিল, আবার ডেলিভারি টাইমও ছিল পরদিন দুপুর 2টার ভিতর ডেলিভারি লাগবে। ওনারা 3টার থেকে ডে লাইট প্রোগ্রাম, ওনারা 3টার থেকে হলুদ শুরু করবে। এইভাবে কাজগুলো হচ্ছিল আর কি। কাজের প্রেশার যখন বেশি থাকে ওইভাবে সব কিছু মিলিয়ে হয় না, যেমন ভিডিও করতে পারি না, তারপরে ব্লগ করতে পারি না, সব কিছু মিলিয়ে অনেক অনেক প্রেশারের ভিতরে, টেনশনের ভিতর থাকতে হয়। আলহামদুলিল্লাহ এই ওয়েডিং সিজনে অনেক কাজ হচ্ছে, কিন্তু ওইভাবে যে ভিডিও করবো, ছবি তুলবো, এটা হয়ে উঠছে না। তারপরে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি অল্প অল্প করে ক্লিপ নিয়ে রাখার জন্য। সামনেই তো রমজান মাস, রমজান মাসে তো আমাদের কাজের প্রেশার কম থাকে, তখন অবশ্যই ওই ইভেন্টের ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এখানে বিটরুটের অনেকগুলো ফুল রেডি করা হয়েছে, ক্যাপসিকামের ফুল। আপনারা যারা এই ওয়েডিং সিজনে যারা ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে 01745401105 এই নাম্বারে যোগাযোগ করে পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারেন। আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ প্যাকেজ আমরা সাজিয়ে ইনশাল্লাহ টাইম মতো ভেন্যুতে পৌঁছে দিব। এখানে আমাদের ফুল কার্ভিংগুলো এখন সেট আপ চলছে। যেমন এটা আমাদের কাবাবের ডালা, এটার বেসটা রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট এটা সেটিং চলছে লেটুসের উপরে। এখন কাবাবটা দিলে ফুল কার্ভিংটা রেডি। তার সাথে আমাদের লাউয়ের ডেকোরেশন যেটা আছে, এটা হলো আমাদের ফিশ কার্ভিং, আজকের প্যাকেজে গিফট কার্ভিং। সামনে আমরা ফ্রুটস অ্যাড করে দিয়েছি, শসা, কমলা, আঙুর সব কিছু মিলিয়ে এটা আমাদের গিফট কার্ভিং ছিল লাউয়ের ডেকোরেশনের উপরে, এটা আমাদের আজকে গিফট কার্ভিং। তার পাশাপাশি আমাদের আরও কিছু কার্ভিং ছিল, তরমুজের ডেকোরেশন ছিল একটা, মিষ্টি কুমড়ার আর কার্ভিং ছিল, ফ্লাওয়ার ভাস, ওইটা ছিল মিষ্টির ডালা। সব কিছু মিলিয়ে আর কি ডালাগুলা রেডি হচ্ছে। এটা হলো আমাদের মিষ্টির ডালা।
এটার ভিতর বিটরুট, মূলা, গাজর, ক্যাপসিকাম থেকে শুরু করে এভরিথিং সব কিছু মিলিয়ে আমাদের মিষ্টির ডালাটা রেডি করা হয়েছে। আর নিচে বেবি সুইট দিয়ে দেওয়া হয়েছে ব্রাইড বা গ্রুমকে খাওয়ানোর জন্য। আবার অনেক ক্লায়েন্টই আছে অনেক অনেক খাবার অর্ডার করে, যেমন এগুলো জাস্ট কার্ভিংয়ের সামনে কিছু খাবার থাকলেই এনাফ, অনেক খাবারের দরকার হয় না। এখানে চিকেন কাবাবগুলো ভেজে নেওয়া হচ্ছে, কেননা ডেলিভারির টাইম হয়ে গিয়েছে। জাস্ট এখন এগুলো ঠান্ডা করেই ভেন্যুতে পৌঁছে দিতে হবে। এটা চিকেন নাগেটস, নাগেটসগুলো এখন একে একে আমরা ভেজে নেব। নাগেটস ভেজে ওয়াটারমেলন বাস্কেট যেটা আছে, বাস্কেটের নিচে লেটুসের উপরে সেটিং হবে। আলহামদুলিল্লাহ শর্ট টাইমের ভিতরে এটা আমার একটা ফুল প্যাকেজ রেডি করে ফেললাম। এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ ফুড কার্ভিং প্যাকেজ নিতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে আজই যোগাযোগ করে ফেলুন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমাদের পেজে আমাদের সব ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে। ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ি আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলো নিতে আজই যোগাযোগ করে ফেলুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন নতুন ইভেন্টের ভ্লগ ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।